নমস্কার, কেমন আছেন সবাই? Rannar Jhuli ব্লগে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। পাঁপড় ভাজা তো আপনারা অনেকেই খেয়েছেন বা পাঁপড় ভাজাই করি বেশিরভাগ। আজকে দেখাবো পাঁপড়ের ঝাল। পাঁপড়ের ঝাল করার জন্য আমি এখানে ছোট সাইজের মশলা পাঁপড়টা দুটুকরো করেছি। আপনারা চাইলে প্লেন পাঁপড়টা দিয়েও করতে পারেন। একটা ছোট পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ছোট্ট একটা টমেটো, একটা আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি রিফাইন তেল, নিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচের একটু কম আদা বাটা। এখানে ফোড়নে নিয়েছি সাদা জিরে। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ আর লঙ্কা গুঁড়ো 1 চা চামচ। নিয়েছি গরম মশলা আর স্বাদ মতন নুন। তেল দিয়ে দেবো অল্প করে। তেলটা একটু গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। পাঁপড়গুলো দিয়ে দেবো সব একসাথে। যেমন আমরা ছাঁকা তেলে পাঁপড় ভাজি সেইভাবে ভাজার কিন্তু দরকার নেই, হালকা করে একটু নেড়ে চেড়ে তুলে নিলেই হবে। ভালো করে ভেজে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আরেকটু তেল। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা হালকা একটু লাল করে নেব। পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজের রঙটা পাল্টে গেছে। এবার ওপর দিয়ে আলু দিয়ে দেব। আলু দিয়ে পেঁয়াজের সাথে একটু 3-4 মিনিট মতন ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, গুঁড়ো মশলা, টমেটো, কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা লেগে না যায়। ভালো করে কষে নেব। মশলাটা যখনই শুকিয়ে আসবে সামান্য একটু করে জল দেব আর মশলাটা 10 মিনিট ধরে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেলও বেরিয়ে এসেছে। এবার ওপর দিয়ে জল দিয়ে দেব। জলটা একটু বেশি রাখবেন, কেন পাঁপড় দেওয়ার পর কিন্তু পুরো জলটাই টেনে নেবে। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে আলুটা সেদ্ধ হওয়া অবধি ঢাকা দিয়ে রাখবো। চলুন একবার খুলে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কি।
আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পাঁপড়গুলো ওপর দিয়ে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। পাঁপড় মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পাঁপড় দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, ভালো করে ঝোলের এরকম চুবিয়ে চুবিয়ে দিয়ে 1 থেকে 2 মিনিট মতন রেখে দেবো খালি। 2 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাঁপড়ের ঝাল রেডি। আজকের মতন ব্লগ এখানেই শেষ। রান্নার ঝুলি নিয়ে আসবে আবার নতুন একটি রেসিপি।